আপনারা দেখছেন Jtv24bd.com।
নিয়ে আসেন আমাদের আজকের এই মহান শহীদ দিবস 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আলোচনা সভার সম্মানিত সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী সভাপতি জনাব রুহুল রশিদ শাহীন। সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রুহুল রশিদ শাহীন।
ধন্যবাদ প্রিয় সহকর্মী ভাইরা। ইতিমধ্যে অনেকের আলোচনার মধ্যে দিয়ে আমরা আজকের যে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা 21শে ফেব্রুয়ারি যে তাৎপর্য, এটি আমরা জানার সৌভাগ্য অনেকের হয়েছে। আজকের এই দিবসকে আমরা ধারণ করি আমাদের এই অগ্রজদের যে আত্মত্যাগ, ভাষার জন্য, মাতৃভাষার জন্য সংগ্রাম করে যে আত্মত্যাগ, সেটি যথাযথ মর্যাদা, যেখানে যার যেরকম ভূমিকা রয়েছে তাকে সেই জায়গায় সম্মান দেয়া, মর্যাদা দেয়া, এটি আমাদের নৈতিক দায়িত্ব। তো আমরা গণমাধ্যম কর্মীরা সেই চেষ্টাটা যেন সঠিকভাবে করতে পারি, আমাদের মধ্য দিয়ে যেন ভুল ভ্রান্তি প্রকাশ না পায়, সেই কাজটা আমাদেরকে এগিয়ে নিতে হবে। এবং সর্বোপরি আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আজকের এই আলোচনা সভায় অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আগামী দিনে আমাদের সকল কর্মকাণ্ডে আপনাদের এই উপস্থিতি আমাদেরকে উৎসাহিত করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লোক সংখ্যা বেশি ছিল এবং স্বভাবতই এখানকার লোকজন বাংলায় কথা বলতেন, কারণ এখানকার মাতৃভাষাটাই বাংলা ছিল। এরপরে 1948 সালে পাকিস্তান স্টেট ল্যাঙ্গুয়েজ হিসেবে উর্দুকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে। অনেকের ধারণা থাকতে পারে যে বাংলা কেন, তখন আমরা বাংলা চাইছি। আসলে সেরকম কোনো বিষয় ছিল না। আমাদের তখনকার দাবি ছিল, 1948 সালের দাবি ছিল যে অ্যাটলিস্ট সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলাটাকে দেওয়া হোক, কিন্তু তাতে তারা নারাজ। এবং 1950 সালে আপনার তারা ডিরেক্ট ডিক্লেয়ার করে দেয় যে only one state language Urdu. তখনই আসলে বেসিক্যালি এই আন্দোলনের দানা বাঁধে।
আমার পাশে এর আগে যে বলেছিলেন যে গোলাম আজম সাহেব, এটা নিরেট সত্য। উনি ছিলেন এই আন্দোলনের ডাক দিয়েছেন। যদিও তৎকালীন মানে পরবর্তীতে আমি অনেকের সাথে কথা বলি, একটু পলিটিক্স নিয়ে আমার আগ্রহ।
এই আমরা 21শে ফেব্রুয়ারি এই মুহূর্তে নিয়ে আমরা পালন করছি। আমরা আজকের এই দিনে আরেকটি কথাই বলতে চাই, জাতীয় সাংবাদিক সংস্থা ভবিষ্যতে ইনশাআল্লাহ জাতীয় দিবসগুলো অতীতের মতো পালন করে, অতীতের মতো স্মরণ করে, বিভিন্ন কর্মকাণ্ডে জাতির বিভিন্ন ভূমিকা করবে। আজকে আমরা আরেকটি বিষয় বলতে চাই যে নতুন বাংলাদেশ, যেহেতু আমাদের বাঙালি জাতি আবার চিহ্নিত, আমরা চাচ্ছি যে হ্যাঁ পরিবর্তন হোক, এই পরিবর্তনের মাঝে যেন আমাদের যে জাতীয় দিবসগুলি আছে সেগুলো স্মৃতিকে বেঁচে রাখে এবং যাদের রক্ত বিনিময়ে স্বাধীনতা পেয়েছি সেটি যেন আমরা ভুলে না যাই। আমরা স্বাগত জানাই নতুন যারা দেশ পরিচালনা আসবে, দেশ চালাবে, তারা যেন এই বিষয়গুলা খুবই সুস্পষ্টভাবে জাতির কাছে সবসময় প্রকাশ করে যায়। অতীতকে ভুলে গেলে আপনার কর্মকাণ্ড আপনার সন্তান ভুলে যাবে না। আপনি যদি আপনার বাবার সেই স্মৃতি অতীত ভুলে যান, একাত্তরের অনেক কিছু ভুলে যান, তাহলে আপনার সন্তানও আপনার অতীতকে তুলে ধরবে না কঠিন হয়। এখানে আমরা কোনোভাবে এখানে দ্বিমত না। আজকে জাতীয় সাংবাদিক সংস্থার এই আয়োজনটি নির্বাহী কমিটি করেছেন, ধন্যবাদ জানাই। এই ভিডিও তাদের আয়োজন করে আমরা ইনশাআল্লাহ সামনে জাতীয় সাংবাদিক সংস্থা দক্ষিণ এশিয়া স্বাধীন সাংবাদিক একটি সংগঠন হিসাবে ঐক্যবদ্ধ এই কাজ করে যাব বলে আমার আলোচনা এখানে শেষ করছি। সকল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের, যার মেহেরবানিতে আজকের 21-এর এই সকালে আমরা সুন্দর একটি পরিবেশে একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি।
আজকের আলোচনা সভার মাননীয় সভাপতি, উপদেষ্টা মণ্ডলী, সহসভাপতি মণ্ডলী, মহাসচিব এবং আমার সহযোগীরা, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
21শে ফেব্রুয়ারির সমস্ত সবাই আপনারা জানেন। আমরা যখন ছোট ছিলাম, যখন স্কুলে পড়তাম, দেখতাম ওই 21শে ফেব্রুয়ারি আসলে স্কুল বন্ধ থাকতো, সকালে প্রভাত ফেরি, সবাই লাইন ধরে ধরে যেতাম। এটা 1998 সালে রফিকুল ইসলাম সাহেব, যিনি কানাডা প্রবাসী ছিলেন, তিনি একটি চিঠি দেন জাতিসংঘে। তখন জাতিসংঘের সেক্রেটারি জেনারেল ছিলেন কফি আনান। তাকে একটি চিঠি দেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা যেন করা হয়, এবং ওই চিঠিতে রফিক, জব্বার, শফিক তাদের যে আত্মদান, তাদের যে প্রাণ এই ভাষার জন্য, এইগুলো কথাগুলো উল্লেখ করে। তারপরে সেই পরিপ্রেক্ষিতেই জাতিসংঘ 1999 সালের 9 জানুয়ারি, 17ই জানুয়ারি ঘোষণা দেন যে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা 21শে ফেব্রুয়ারি পালন করা হবে। তখন থেকেই।